নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মে মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য মে মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। গ্রহের অবস্থান অনুসারে আপনাদেরকে আর্থিকভাবে খুব সতর্ক থাকতে হবে, কারণ আগামী মাসে খুব ব্যয় হতে পারে এবং আপনার স্বাস্থ্য সমস্যাও বাড়তে পারে। তবে কেরিয়ারের দিক দিয়ে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। চাকরি ও ব্যবসায় আপনার দক্ষতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। দাম্পত্য জীবনে উত্থান পতনের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে, যা আপনার সম্পর্ককে সুরক্ষিত রাখবে। তবে প্রেমের সম্পর্কে একটু তীব্রতা দেখা দেবে। মে মাসে বিদেশ যাওয়ার সম্ভাবনা প্রবল হবে এবং যারা ইতিমধ্যে বিদেশ যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা এই সময় সাফল্য পেতে পারেন। মে মাসটি এই রাশির জাতক বা জাতিকাদের আর্থিকভাবে উত্থান পতনে ভরা একটি মাস হতে চলেছে। তবে পারিবারিক জীবনে শান্তির সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনাদের জন্য অনুকূল। আপনার দশম ভাবের অধিপতি শনি মহারাজ পুরো মাস জুড়ে একাদশ ঘরে অবস্থান করে আপনার কাজের জন্য নতুন সুযোগ তৈরি করবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রতি সন্তুষ্ট থাকবে এবং চাকরিতে আপনার আধিপত্য বাড়বে। এই মাসে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসটি মেষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিকভাবে বড় উত্থান পতন নিয়ে আসবে। দ্বাদশ ঘরে মঙ্গল, রাহু এবং বুধের সংযোগের কারণে আপনার ব্যয় অপ্রত্যাশিতভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনি আর্থিকভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে শনি সারা মাস জুড়ে আপনার একাদশ ঘরে থাকবে। এর ফলে আপনার আর্থিক পরিকল্পনাকে আপনি শক্তিশালী করতে পারবেন। আপনি আয়ের নতুন উৎস খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার কাছে অর্থ আসতে থাকবে। মে মাসটি স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা দুর্বল। আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ ঘরে রাহুর সাথে উপস্থিত থাকবে, যার কারণে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। মে মাসে এই রাশির জাতক বা জাতিকাদের ত্বকের সমস্যা এবং চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই রাশির পঞ্চম ঘরের অধিপতি রবি মাসের শুরুতে শুক্র ও বৃহস্পতির সাথে আপনার রাশির প্রথম ঘরে উপস্থিত থাকবে এবং সেখান থেকে সপ্তম ঘরের দিকে নজর দেবে। তাই এই সময়টি প্রেম সম্পর্কের জন্য অনুকূল হবে এবং আপনি আপনার প্রিয়তমাকে বিয়ে করতে সফল হবেন। মে মাসটি পারিবারিক জীবনের দিক দিয়ে মোটামুটি কাটবে। দশম ঘরের অধিপতি শনি একাদশ ঘরে উপস্থিত থাকবে এবং বৃহস্পতি, শুক্র ও রবি থাকবে প্রথম ঘরে। এর ফলে আপনার ভেতর অহংকারী ভাব দেখা যাবে এবং এই মাসে আপনি এমন কিছু শব্দ বলতে পারেন যা আপনার পরিবারের সদস্যদেরকে অসন্তুষ্ট করতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে এই সমস্যাগুলি থেকে বাঁচাতে সাহায্য করবে। তাই এই মাসে যতটা পারবেন একটু ভাবনা চিন্তা করে কথা বলার চেষ্টা করুন। মে মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা প্রতি বৃহস্পতিবার কপালে হলুদ বা জাফরনের তিলক লাগান। এতে করে আপনার জীবনে আসা সমস্ত সমস্যা খুব সহজেই আপনি কাটিয়ে উঠতে পারবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।